হ্যালো বন্ধুরা, আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে একটিমাত্র মোবাইল ফোন থেকে কিন্তু আপনি তিন তিনটে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। দেখুন, আমি অলরেডি আপনার মোবাইল ফোনে কিন্তু তিনটে হোয়াটসঅ্যাপ একবারে ব্যবহার করছি। তো কীভাবে এটি করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো দেখুন, আমার মোবাইল ফোনে অলরেডি তিনটে হোয়াটসঅ্যাপ আমি ব্যবহার করছি। তো একটি নর্মাল হোয়াটসঅ্যাপ, তারপরে রয়েছে একটি হোয়াটসঅ্যাপ বিজনেস এবং আরেকটি রয়েছে হোয়াটসঅ্যাপ বিজনেস ডুয়েল। তো এই তিন তিনটে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছি। তো আপনারা তো সকলেই হোয়াটসঅ্যাপ নর্মাল যেটি রয়েছে অ্যাপ্লিকেশন সেটি অবশ্যই ব্যবহার করে থাকেন এবং যদি আপনার অন্য নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ চালানোর ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপ বিজনেস বলে সার্চ করবেন, দিয়ে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, দিয়ে আপনার অন্য নাম্বার দিয়ে এটি লগ ইন করে নেবেন। তো যখন এটি লগ ইন করে নেবেন তো একদম সেম টু সেম হোয়াটসঅ্যাপের মতোই এটিও কাজ হয়। তো দেখুন, আমি খুলেছি হোয়াটসঅ্যাপ বিজনেস। তো এর মাধ্যমে আপনি যে কোনো কারোর কাছে ছবি পাঠাতে পারবেন, ভিডিও পাঠাতে পারবেন, যেমন হোয়াটসঅ্যাপের কাজ সেম কাজ একইভাবে এখানেও সম্পূর্ণ হয়। তো তারপরে কিন্তু আমি এই হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ্লিকেশনটি ডুয়েল করেছি। তো কীভাবে ডুয়েল করবেন? তো প্রথমে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে সার্চ সেটিং বলে যে অপশানটি আছে, সার্চ সেটিংয়ের উপর ক্লিক করবেন। দিয়ে এখানে দেখুন dual apps বলে অপশানটি সার্চ করে নেবেন। dual apps বলে যখনই অপশান সার্চ করবেন তো আপনার সামনে dual app অপশানটি শো করবে। তো ডুয়েল অ্যাপসের উপর ক্লিক করবেন। তো তারপরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে দেখুন আপনি কোন কোন অ্যাপ ডুয়েল করতে চান, মানে ডবল করে চালাতে চান। তো নিচে দেখুন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে, আপনার মোবাইলে যত অ্যাপ্লিকেশন রয়েছে সব কিন্তু এখানে শো করবে। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামটা আপনি ডুয়েল করে চালাতে পারবেন না। তাছাড়া হোয়াটসঅ্যাপ বিজনেস যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি কিন্তু আমি ডুয়েল করে দিয়েছি, দেখুন এটি ইনেবল করে দিয়েছি। তো চাইলে কিন্তু আপনি এখান থেকে সবগুলি অ্যাপ্লিকেশন ডবল করে চালাতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপ বিজনেস যেহেতু ডুয়েল করা আছে, তো এবার আমি বেরিয়ে আসলাম। তো দেখুন হোয়াটসঅ্যাপ বিজনেসটি আমার ডুয়েল করা আছে। তো হোয়াটসঅ্যাপ এই বিজনেস ডুয়েল অ্যাপের উপর ক্লিক করলাম। তো যখন এটা ক্লিক করব, তো এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানটির উপর যখনই ক্লিক করব, ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার আরেকটি হোয়াটসঅ্যাপ খুলে যাবে। এইভাবে কিন্তু খুব সহজে আপনি খুব সহজে আপনার মোবাইল ফোনে তিন তিনটে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।